হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, যার জন্য এই মিনি ব্লগটা আমি দিলাম। এই দেখো, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে কি বলবো তোমাদেরকে, ভেবে পাচ্ছি না। চুল আঁচড়াতে গিয়েই বিরক্ত লাগছে, এত পরিমাণে চুল উঠছে তোমাদেরকে কি বলবো। যেদিকে তাকাচ্ছি ঘরে বারান্দায় যেদিকে তাকাচ্ছি সেদিকেই চুল। এই দেখো সামনেটা কি হয়ে গেছে, দেখো সামনেটা চুল উঠে পুরো ফাঁকা হয়ে গেছে। কি ইউজ করবো আমি ভেবে পাচ্ছি না। মাঝে মাঝে থেকে থেকে এক আধবার পেঁয়াজের রস ব্যবহার করছি, ওতেও কিছু হবেই আমি তো ভেবে পাচ্ছি না যে কিছু হবে। ডাক্তারের কাছে গিয়েও তেল ইউজ করেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ওষুধও খেয়েছি, তার সত্ত্বেও কিছু হয়নি। এরকম এই প্রবলেমটা ভালোই হচ্ছে না, আমার যে কী বিরক্ত লাগছে। আর আমার বলে না, প্রত্যেকটা মেয়ের এরকম হেয়ার প্রবলেম হলে মেয়েরাই বোঝে যে কতটা কষ্টদায়ক। আর এই হেয়ারের প্রবলেমটা মেয়েদের থেকে বেশি কেউ বুঝতে পারবে না, কারণ মাথার মধ্যে যদি চুলটা যদি কমে যায় তাহলে ভালো লাগে বলো? সবসময় তো মুডটা অফ হয়ে থাকে, ভালো লাগছে না কিছু। আর দেখো ঘরে বারান্দায় যেদিকেই হাঁটছি সেদিকেই দেখছি চুল পড়ে আছে, সেদিকেই চুল পড়ে আছে। বিরক্ত লেগে যাচ্ছে সারাদিনে, মানে দেখতে দেখতে চুল পড়ে থাকা দেখতে দেখতে সারাদিন বিরক্ত লেগে যাচ্ছে। তোমাদের কাছে এই প্রবলেমের যদি কারো কাছে কোনো যদি প্রবলেমের সলিউশন থাকে তাহলে একটু বলতে পারো, জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এই দেখো কী হয়ে গেছে, দেখো চুল উঠে কিছু নেই একদম পুরো, হ্যাঁ একদম হনুমানের লেজ হয়ে গেছে। আর তো ভালো লাগছে না, কী যে করবো, মাথার মধ্যে কিছু ঢুকছে না, মাথায় খারাপ করছে জানো না। তাই হেয়ার প্রবলেমটা যে কবে ঠিক হবে ভেবে পাচ্ছি না। এরকম কেন হচ্ছে, এই গরমের জন্য হচ্ছে না কিসের জন্য? আর এই প্রবলেমের যদি তোমাদের কারোর কাছে যদি কোনো সলিউশন থেকে থাকে তাহলে একটু বলতে পারো, তাহলে আমাদেরও আমারও একটু উপকার হয় আর কি। হুম, কী করবো বলো, কোথাও যেতে ইচ্ছা করছে না। রাস্তাঘাটে বেরোলে কেউ না কেউ দেখে বলছে কী রে তোর সামনেকার চুলগুলো কী হলো উঠে পড়ে। ঠিক আছে, ওকে বাই।